হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। খোকন যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? বাড়িতে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। দোল দোল দুলুনি, দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চড় নাই। তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চড় নাই। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাম্মা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজাই। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাম্মা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজাই। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দাই গান গাই, তাই রে নাই রে না। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খাই দাই গান গাই, তাই রে নাই রে না। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আইরে পাখি লেজ ঝোলা, আইরে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। আইরে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারা দিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে ঘোড়া নাচছে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। আই বৃষ্টি ঝেপে, আই বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে, যা বৃষ্টি ধরে যা, লেবুর পাতায় করম চা। আই বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে, যা বৃষ্টি ধরে যা, লেবুর পাতায় করম চা। ভোর হলো, ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে, ফুল খুকি ছোটরে, রবি মামা দেই হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গান গাই, শোনো ওই রামা হই। ভোর হলো দোর খুলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুই শাখে, ফুল খুকি ছোটরে, রবি মামা দেই হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গান গাই, শোনো ওই রামা হই।